আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আমি দেখুন কোথায় মাঠে আইছি আপনার বাবিরে নিয়ে। আপনার বাবি বলে একা একা আইতে ডরায়, ওই জন্য আমি আপনার বাবির সাথে নিয়েছি। এই যে দেখুন, এটা কি সুন্দর আপনার ঘাস বুনছে, মানুষে ভুট্টা বুনছে। এনে ভুট্টা খাতে আঙ্গ না, আঙ্গ ভুট্টা খাতে দেখছেন মেলা বড় বড় হয়েছে, তা আঙ্গ ভুট্টা খেতে আবার শাক নাই কে, এই জন্য বাড়িতে শাক গুনা আঙ্গ ভুট্টা খেতে নাই কে। তো আজকে আপনার বাবিরে শাক তুলবার নিয়ে নিয়ে এসেছি। দেখুন আবেদা, শাক আছে না?
শাক আছে, হ্যাঁ
মেলা আছে না? মাশাল্লাহ, শাক তুলো। আর আমরা দেখুন ঘাস বুনছে মানুষে কি সুন্দর। আর যে আমরা যেন রয়েছি এটা কিন্তু নদী না আবেদা?
হ্যাঁ,
ওই যে দেখুন ব্রিজ দেখুন যায়, নদীর মধ্যে আমি বলেছি। মানে বর্তমানে আপনি তো পানি টাইম তো না, পানি গেছে গা। আর এর সঙ্গে পানি উড়ে, এর সঙ্গে বোঝাই থাকে পানি এখান দিয়ে।
হেসুমগা কিচ্ছু হয় না, আবার ফসল কিচ্ছু হয় না।
ধরাবে না তো আবার হিয়ালে কামড়াবে তোমারে।
হিয়াল আছে, হিয়াল যদি আমাকে ধরে তুমি কি করবা? সেজন্য তো তোমাকে নিয়ে গেছি।
হিয়ালের তোমার দিয়ে দিব তোমার,
দেও, তোমার যদি ভালো লাগে তাহলে দেও।
আমি ধরে না হিয়ালের কাছে দিয়ে দিন, নিয়ে যাই হিয়াল
কে আমারে তোমার কি ভালো লাগে না? তুমি যে আমাকে হিয়ালে দিবা তাহলে তারপর আর তুমি কানবা না।
কান্দুম না, তোমাকে হিয়াল দিয়ে দিন।
কে দেও,
তো প্রিয় দর্শক, আপনি বাবিরে নিয়ে এসেছি, আঙ্গ মনের হাতে নিয়ে নেই, মনের হাতে নিয়ে করবো কি, এই জন্য ভুট্টা গাছগুলো পারি পারি ভেঙে লাগবে।
মাইসে মারবো।
আর ওই জম্বুর দাম মানুষের শাক তুলতেছে, আমরা ফাঁকাইলাম, কইলাম যে আমরা ভিডিও করুন দেখে আমরা ফাঁকাইলাম। ওখানে থাকলে তার মানে অগজন্য ভিডিও করুন যাবো না, এই জন্য আর কি। দেখে দেখে তুললো গাছ টানি ভেঙে নামাইছে না,
হ্যাঁ
ভুট্টা গাছ তো না ও কোথায়, মাটিতে রস আছে,
ও বো
ওই জন্য দেখতেছেন গাছ বড় বড়। অন্য আপনার আইগর ভুট্টাগুলো আইগর বুনছে দেখে না বড় বড় হয়েছে। তা আঙ্গ তো যে অতন দিন হয়েছে আর কি। আঙ্গুর খেতে তো আপনাকে দেখাইছি কতদিন আগে। এত তাড়াতাড়ি আড়কে
কে
আটলে কথা হাঁক পান যাবো, এই দিন তো বই বাজে দুনিয়ার হাঁকে যে বগুল দিয়ে দেখ
আমি বুটে বুটে তা দেখি, যেডে
ভুট্টা উটা ওই যে এনা ফুল আলাদা নিলে তো না, এই জন্য ফুল
ফুল আলাতে নেই না, যেডে নস নসা দেখি হেডে নেই।
নস নস না, এই জন্য মাথা মধ্যে ফুল হয়েছে, এনে স্বাদ লাগবো না
তুমি ভিতরে দেখো কি সুন্দর ঠোয়া ঠোয়া।
ভিতরে মেলা
ও এই দেখো,
তুলো। তো প্রিয় দর্শক, আমাদের এই যে এম্বুরাই নদী দেখুন, আর গাছগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, ই কি মজা লাগছে। গরু যে খাইলে কেউ যে মাংস ভাত পাইছি। তাড়াতাড়ি তুলো। হ্যাঁ
তোমার নিয়ে আইছি, কয়টা তুলে দিন।
পহরা দিতেছি তাই বেশি, আবার তুইলে জানাবো,
হাই হাই, আমার একলা তুইলে আমার না দেরি নাকবো।
দেরি নাগলেও তোমার দেখাম না,
যাও গা, কথা কম না তোমার হাতে।
নিয়ে আইছি তাই বেশি, আবার বলে তুলে দেন নাকি।
হাসাই নাহি তাহলে তো না তুললাও, হাতে তো আইসি ওটাই ধন্যবাদ।
আমার গরুর নাকি এই যে না ঘাস নিয়ে হেললে, বাহ গরু যে খুশি তো, গরু দেখে পাইছি গো।
আপনারা আপনার ভাইয়া আমার হাতে আহার ধন্যবাদ। আমার নিগা আমার হাতে আইসে দেখে ধন্যবাদ দিলাম।
ধন্যবাদ,
Thank you.
Thank you. এই ফেলা হো,
এনে কি সুন্দর, এই দেখো।
একটু ফেলা হো,
তুমি আহো এসতে আমার বগলে।
আমি যাবো না ক্ষেতের ভিতরে।
পাতলা জোয়ার গাছ।
রাহো।